প্রতিদিন সকালে ছেলে মেয়েদেরকে ঘুম থেকে তোলা আমার কাছে যেন একটা যুদ্ধ জয়ের সমান। এ ওঠে তো ও ওঠে না, ও ওঠে তো ও ওঠে না, মানে কি বলবো। দেখেছো বেটু এখনও ঘুমাচ্ছে, মানে ঘুম ঘুম পাচ্ছে, অথচ 6:30 বেজে গেছে, 7টায় ওর ম্যাম আসবে। এর মধ্যে ওকে উঠে ফ্রেশ হয়ে রেডি হতে হবে, তারপরে ওনাকে আবার চাও খেতে হবে।
Good morning everyone, welcome back to my channel. তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই মেয়েকেও মুখ ধুইয়েছি, তারপরে মেয়েকে নিচে দিতে গিয়েছিলাম। আর মেয়েকে দিতে যেয়ে কিছু শিউলি ফুলও কুড়িয়ে নিয়ে এসেছি। ওই যে আমাদের যেখানে চার চাকাটা রাখা থাকে তার পাশেই একটা শিউলি গাছ আছে, তোমাদেরকে আজকে সেখানে নিয়ে যাব। এত শিউলি ফুল একদম নিচেটা বিছিয়ে পড়েছে, কত শিউলি ফুল। আর পাশেই তো ড্রেন, ড্রেনেতে একদম ভর্তি হয়ে পড়ে আছে, আর শুকনো জায়গাতে পড়ে আছে, গাড়ির ওপরে ছাদেতে পড়েছে, পাতায় আটকে আছে। আমি পাতার মধ্যে থেকে আর গাড়ির ওপর থেকে কিছু ফুল তুলে নিয়ে এসেছি, মাতাজি মায়ের জন্য রাখলাম, পুজো করবো বলে। এত সুন্দর শিউলি ফুল ফুটছে কি বলবো। আর ছাদের গাছটায় তো সুন্দর পাতা গজিয়েছিল শিউলি গাছটায়, কিন্তু ওই কদিন ধরে এতটা পরিমাণে রোদ হলো, তো রোদেতে সমস্ত পাতা শুকিয়ে পুরো ঝরে গেছে। আবার এই কদিন ধরে জল দিচ্ছি, জল দেওয়ার জন্য ওই ছোটো ছোটো পাতা এখনই ধরেছে, মানে ফুল হতে এখন অনেক দেরি ওখানে। আগের বছরও সেম ওইরকম হয়েছিল, পাতা ঝরে গিয়েছিলো, সবার লাস্টে শিউলি ফুল হয়েছিল। যাই হোক, তবুও তো হবে, পরে হলেও হবে, এটাই আনন্দ। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, এখন বাজছে 7:15। বাবিনও পড়তে বসে গেছে, ওর ম্যাম এসে গেছে, 7টায় ম্যাম এসে গেছে। তো এখন নিচে যাব, চা করব। বিছানা তোলা হয়নি, কিছুই হয়নি। চাদরটা আর বালিশের ওয়ারগুলো কাচতে দিলাম সম্পাদিকে, কেচে দিয়ে সম্পাদি বাড়ি চলে গেছে। তো এখন যাব নিচে, চা করব বাবিনের ম্যাডামের জন্য, আমাদের সবার জন্য। তবে এই কটা দিন আমি চা খাচ্ছি না একদমই, যবে থেকে পটিটা হয়েছিল তবে থেকে আমি একদমই চা খাচ্ছি না, শুধু শরবত খাচ্ছি। তবে কাল শুধু জলই খেয়েছিলাম, আজকেও জলই খাবো, চা এখন খাবো না। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো। আজ রবিবার, তোমরা একটা সুন্দর ব্লগ পাবে, আশা করছি ব্লগটা খুব ভালো হবে। আর তোমরা ব্লগটার সঙ্গে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো এখন যাব নিচে, নিচে যেয়ে চা বসাই, চলো।
নিচে এসেই একটুও টাইম নষ্ট না করে আগেই চাটা বসিয়ে দিয়েছিলাম, কেননা এরই মধ্যে বাবিনের ম্যাম এসে গেছে। তো একেবারে ওর ম্যাডামের জন্য চা করে নিয়েছি। চা করে ওর ম্যাডামকে বলে এলাম যে 5 মিনিট ওকে ছাড়তে, যাতে ও চাটা খেয়ে নিতে পারে। তো ওর ম্যামও চা খাচ্ছে এদিকে, আর স্টুডেন্টও চা খাচ্ছে। একটু বাজে ব্যাপার হয়ে গেল, কিন্তু এই সকালে মানে প্রত্যেক রবিবার সকালে পড়া থাকে আর এরকম লেট হয়ে যায়। বেশিরভাগ দিন সকালে পড়া থাকলেই ও লেট করে। তো তোমাদের দাদাভাই যাচ্ছিলো চাটা দিতে, আমি বললাম তুমি চা খাও, আমি যাচ্ছি ওপরে চাটা দিয়ে আসছি। আসলে শরীরটা ভালো নেই, পেটের যন্ত্রণা হচ্ছে সকাল থেকেই দেখছি, ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি পেটের যন্ত্রণা হচ্ছে। অনেক জল খেলাম, ভাবছি খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবো।
তো চা দিয়ে এসে আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। সকালের ব্রেকফাস্ট করব খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। হ্যাঁ, দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের মতো হয়ে গেল, তাই না? আসলে শাশুড়ি মাই বললো সবার জন্য একটুখানি খিচুড়ি করো, বিশেষ করে আমার ছেলে মেয়েদের জন্যই বলছিল। তো আমি ভাবলাম, আর বলছিল ওনার ছেলের জন্য করতে, মানে আমার বরের জন্য খিচুড়ি করতে। তো ভাবলাম যে আমি আর আমার শাশুড়ি মা দুজনে কেন বাকি থাকবো, কারণ শ্বশুরমশাই সকালে খিচুড়ি খাবেন না, তো এ কারণে আমার শাশুড়ি বৌমা কেন বাদ যাবো, খেয়ে নিই আমরাও বলে এ কারণেই দেখো প্রেসারে সিটি দিয়ে দিয়েছিলাম খিচুড়ি। আর কড়ার মধ্যে সামান্য অল্প করে একটু মশলা করেছি, যেহেতু আমরা খাবো, কিন্তু লঙ্কা দিইনি, একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো লঙ্কা ছাড়া তারপরে অল্প অল্প মশলা দিয়ে একটু খিচুড়ি করব। কড়ার মধ্যে মশলাটা কষিয়ে রেখেছি, আর এদিকে প্রেসারের মধ্যে খিচুড়ি সিটি দিয়ে রেখে দিয়েছি। আর আলু ভাজা করছি, পাঁপড় ভাজা করছি। পাঁপড়টাই ভাজছি এখন, আলু ভাজাটা করে নিয়েছি। আর এত তাড়াতাড়ি কথা বলতে গেলে না কথা মাঝে মাঝে মিস্টেক হয়ে যাচ্ছে, যদি কিছু ভুলভ্রান্তি হয় তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আসলে যত তাড়াতাড়ি কথা বলতে যাই না তখনই কথা স্লিপ খেটে মানে কথা এক একটা কথা জড়িয়ে যায় আর কি। তো এদিকে এই যে তোমাদের দাদাভাই ভিডিও ধরে দিচ্ছে, আর পাঁপড় ভাজছিলাম তো সেই কারণে ও পাঁপড় চাইলো, ওকেও পাঁপড় দিলাম, আর আমি একটা নিয়ে খাচ্ছি দেখো এখানে বসে বসে। আর যেহেতু খিচুড়ির মানে ওই প্রেশারটা এখনও ঠান্ডা হচ্ছে না, তো খুলতে পারছি না বলে একটু ওয়েট করছিলাম আর কি। তারপরে এই যে দেখো একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেবো আর কি। ফোড়ন দিয়ে দিয়েছি খিচুড়িটা, অল্প একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেবো। ঘি দিলে না বাবিন খুব একটা খেতে চায় না, খুব নাক সিটকায়। যে কোনো রান্নায় যদি ঘি দেওয়া হয় ব্যাস তাহলেই হয়েছে, বাবিন সেই খাবারটা তৃপ্তি করে আর খাবে না। অনেক বকাবকি করি তারপরে হয়তো একটু খাবে, তাও মানে খেয়ে ওর শান্তি হয় না।
তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া হলো, খিচুড়ি করলাম, তোমরা তো দেখলে খিচুড়ি খাওয়া দাওয়া হলো। এরপর রান্না বসাবো, আনাজ কেটে নিই। রান্না বলতে আমাদের জন্য হবে মাংস, আর কিছুই হবে না, মাংসের ঝোল আর আমড়ার চাটনি। আর আমার শ্বশুরমশাই একটা তরকারি করে নেবে। এই যে মাছ নিয়ে এসছে, মাছের ঝোল করবে, তো উনি নিজেই করে নেবেন বলেছে। তো ভালোই হলো, আমি চাটনি আর মাংসটা করে নিই। চলো ঝটপট রান্না করে নিই।
আমরা মেয়েরা আমাদের অর্ধেকটা জীবন সংসারের এই রান্নাঘরের মধ্যে কাটিয়ে ফেলি, তাই না? বিশেষ করে আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছো তাদের ক্ষেত্রে তো এ কথাটা একেবারে বাস্তব। এই যে দেখো না, আমি আমার কথাটাই বলছি, আমি কোনোদিনও রান্নাঘরে পাই রাখিনি, অথচ সেই আমি দেখো রান্নাঘরের আজ প্রত্যেকটা কোনা কোনা আমার চেনা, প্রত্যেকটা জিনিস আমার চেনা, প্রত্যেকটা জিনিস আমার হাতের সাজানো গোছানো। শুধু রান্নাঘর কেন, গোটা বাড়িটা আমার হাতের সাজানো গোছানো করে রেখেছি আমি। কি করে পেরেছি, কি করে পারলাম, মাঝে মাঝে ভাবলেও অবাক লাগে। আজ থেকে 12 বছর আগেকার কথা মনে পড়লে মনে হয় এই তো আমি সেদিন পড়াশোনা করছিলাম, পরীক্ষা দিচ্ছিলাম, কত বান্ধবী ছিল আমার। তো এইসব ভাবি, মাঝে মাঝে ভাবি হয়তো আমি কোনো স্বপ্ন দেখছি, হয়তো আমি স্বপ্নেতে ঘুমিয়ে আছি এখনও। এখনও যদি আমার ঘুম ভাঙে হয়তো আমি দেখতে পাবো আমার আগেকার জীবনযাপন, কিন্তু না, সেটা কোনোদিনই সম্ভব নয়, এটা আমি এখন বুঝি। বিয়ের পর পর ক বছরই ভাবতাম যে এখন আমি স্বপ্ন দেখছি, স্বপ্নই মনে হয় দেখছি, কিন্তু এখনও মাঝে মাঝে ভাবি, কিন্তু ভাবলেও আবার হাসি পাই নিজে নিজে, না এটাই তো বাস্তব, এটাই তো আমার জীবন, আমি এই জীবনটাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি অনেক কষ্টে নেই, কিন্তু তাও ছোটোবেলার স্মৃতি, স্কুলে পড়ার স্মৃতি, এর একটা আলাদাই অনুভূতি, এর একটা আলাদাই কি বলবো স্মৃতি, তাই না?
স্মৃতি।
সত্যি কিছু কিছু স্মৃতির এত মধুর হয়, এতটাই মধুর হয় যেই স্মৃতি কোনো দিনও ভোলা যায় না। সেই বন্ধুবান্ধব, সেই স্কুলে টিফিন খাওয়া, সেই স্কুল যাওয়া, পরীক্ষা দিতে যাওয়া, সেই স্মৃতিগুলো কি সুন্দর ছিল, তাই না? আমাদের ম্যাডামরা কিন্তু বারবার বলতো, আর আমি তো গার্লস স্কুলে পড়তাম, তো বেশিরভাগ ম্যাডামের কাছেই পড়াশোনা করেছি। স্যারেরা ছিলেন, দু তিনটে স্যারেরা ছিলেন, তবে আমাদের খুব একটা ক্লাস নিতেন না। তো যাই হোক, ম্যাডামরা কিন্তু বলতেন যে ভালো করে পড়াশোনা কর, পড়াশোনায় মন দে, দেখবি এই দিনগুলো কিন্তু আর ভোলার নয়, কখনো ভুলতে পারবি না। School life is the best life. তো সত্যিই আজ বড় মিস করি সেই সব দিনগুলোকে। আর আমার বাবা মাও একটা কথাই বলতো, বিশেষ করে আমার মা বলতো যে বুঝবি বুঝবি, যখন মা হবি আমার মতো তখন বুঝবি। তখন শুধুমাত্র স্টুডেন্ট ছিলাম তো, তাই অতটা বুঝতে পারিনি। ধীরে ধীরে যখন বিয়ে হলো, আস্তে আস্তে মা হলাম, এখন বুঝছি একজন স্ত্রীর দায়িত্ব কতখানি, একজন বাড়ির বৌমার দায়িত্ব কতখানি, আর সবার ওপরে একজন মায়ের দায়িত্ব যে কতটা বেশি, তা আজ মা হয়েছি বলেই বুঝতে পারছি। সত্যি মা হওয়াটা যেমন আনন্দের, মা ডাক শোনাটাও তার থেকে অনেক বেশি আনন্দের, তার থেকেও বেশি তোমার সন্তানদের সঠিকভাবে মানুষ করাটা। তার ওপরে তো যা যুগের পরিস্থিতি, কী করে যে সন্তানদের সঠিক পথে মানুষ করব, মাঝে মাঝে এই নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। তোমাদের দাদাভাই বলে এখন থেকে তোমাকে এসব চিন্তা করতে হবে না। আচ্ছা তোমরাই বলো তো, চিন্তা করবো না? আমি তো একজন মা। বাবারা কিন্তু সবসময় ওরকম কথাই বলে। ওরা কি বলে বলো তো, যে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে বলে কিন্তু কোনো কথা নাই, হতে হবে, এটাই হলো মেন কথা। আচ্ছা আমি অনেকক্ষণ থেকে অনেক কথাই বলে গেলাম, আর বেশ কয়েকদিন ধরে আমি তোমাদেরকে একটা কথা বলবো বলে ভাবছি। তো কথাটা হচ্ছে যে আমি যে এই যে তোমাদেরকে তুমি করে কথা বলি, আমি জানি আমার ভিডিও যারা রোজ রোজ দেখো সবাই আমার সমান বয়সী বা আমার থেকে ছোট বয়স নয়, কিন্তু আমি জানি আমার থেকেও অনেক সিনিয়র মানুষ আছেন, তো তাদেরকে আমার আপনি দিয়ে বলাটাই উচিত। কিন্তু আমি ভিডিওতে কমফোর্টেবল বোধ করি তুমি দিয়ে বলে, আমি তুমি করেই বলছি। আর সবথেকে যেটা মেন কথা হলো, আপনি আজ্ঞে করে অচেনা অজানা মানুষদেরই বলা হয়। আসলে তোমরা আমার সবাই অনেক কাছের, অনেক আপনজন। আমি জানি না সবাই তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো, তোমরা তো সেভাবে কমেন্ট করো না, ওই জন্যই তোমাদেরকে আমি বলি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে আমার সুবিধা হবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা সবাই আমাকে ভালোবাসে, আমাকে অনেক পছন্দ করে, কিন্তু তোমরা তো সেভাবে কমেন্ট করো না। তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। কেন কমেন্ট করবে না? তোমাদের কি ভয় লাগে? আমি কি বাঘ ভাল্লুক যে তোমাদেরকে কমেন্ট করলে রিপ্লাই দেবো না বা আমি খেয়ে ফেলবো? এরকম তো কোনো ব্যাপার না। তোমরা কমেন্ট করো, আমি ঠিক রিপ্লাই দেবো। দেখো আমার ভিডিওগুলো, ব্লগগুলো চেক করে আমি প্রত্যেকজনকে যারা যারা কমেন্ট করেছে তাদেরকে কিন্তু আমি রিপ্লাই দিয়েছি। তো তোমরা প্লিজ কমেন্ট করো, আমি এটাই বলবো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আমি যে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তোমরা না কমেন্ট করলে আমার ভালো লাগে না আর কি। তোমরা জাস্ট দেখছো, দেখে রেখে দিচ্ছ, তো সেটা তো একদমই ভালো দেখায় না। তো তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে।
তো বন্ধুরা 5:30 তো বেজেই গেছে, সেই থেকে কাজকর্ম বিকালবেলার কতটা চাপ থাকে বুঝতে পারছো। এখনও মেয়েকে এবার খাওয়াতে হবে, তবে আজ যেহেতু একটু লেটে ভাত খেয়েছে তো সেই কারণে একদম সন্ধেবেলায় খাওয়াবো, একটু পরেই খাওয়াবো। এখন যাব নিচে জল ভরবো, পাম্প চালাবো, পাম্প চালিয়ে জল ভরবো। আর এখনও অ্যাকোয়াগার্ডে সার্ভিস করতে লোকগুলো আসছে না, সেই যে একবার ফিরে গেছে, সেই আমাকে অনেকবার ডাকলো না, আমি বললাম না, তোমাদের মনে আর থাকতেও পারে আবার না থাকতেও পারে, যারা মন দিয়ে ব্লগটা দেখেছিল তাদের মনে থাকতে পারে। তো সেই যে সার্ভিসের লোকটা ফিরে গেল, তো ব্যাস সে আর আসছে না। তো দেখা যাক কবে আবার আসে। অ্যাকোয়াগার্ডের জল তোলাই যাচ্ছে না এখন, আর তুললেও খাওয়া যাবে না কারণ প্রচণ্ড গরম। তো চলো এখন নিচে যাই, পাম্প চালাই। জলের বোতল দিচ্ছিলাম। তো এই যে জল ভরে নিয়ে চলে এসেছি ঘরে। কে এটা?
ওপরে দুটো বোতল নিয়ে এলাম বলে তোমরা ভেবো না আবার দুটো বোতলেই জল ভরেছি। আমি কিন্তু 14-15টা বোতলে জল ভরে নিচে রেখে তারপরে ওপরে এসেছি। হ্যাঁ, তো ওপরে দুটো বোতল নিয়ে এলাম কারণ রাত্রেবেলায় দুটো বোতলে জল খাওয়া হবে, তারপরে বাকি জল সমস্তটাই নিচে রাখা আছে। নিচে ওখানে মানে যখন ডিনার করতে যাব তখনই খাওয়া হবে আর কি। আর এই যে সন্ধ্যাবেলায় এখন মেয়ে ঢাকটা নিয়ে বাজাচ্ছে, ওর দাভাইয়ের ঢাকটা, সেই যে ওই ওর ঠাম্মি এনে দিয়েছিল না দীঘা থেকে, তো ওই ঢাকটা নিয়েই বাজাচ্ছে। এখন মেয়েই বেশি বাজায় ঢাকটা, বাজাতে ওর না খুব ভালো লাগছে। আর বেশ কয়েকদিন ধরে কানের পরেছিলাম না, তো এ কারণে আসলে না ডান দিকের কানটায় বড্ড ব্যথা করে, ওই মানে সোনার কানের পরি বা এমনি কোনো অন্য কোনো কানের পরে রিলস বানাই, তো এ কারণে না ডান দিকের কানটা বড্ড ব্যথা হয়ে যায়। আর ওই জন্য কানের খুব একটা পরতে পারি না। আর কানের পরতে এমনিতেও ভালো লাগে না, ওই গরম লাগে, অস্বস্তি হয়, কোনো কিছু পরতে ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই বলছে তুমি আর কানের কি পরবে না, তোমার কানের কি ছিদ্রটা বন্ধ হয়ে গেছে? তো এরকম এসব বলছিল বলে আবার কি করব, ওই আবার মানে কানেরটা পরছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছেই, ও কানের মুখগুলো আটকে দিচ্ছিল। আর বাবিন আছে নিচে বসে, ভেবো না আবার বাবিন কোথাও গেছে, বাবিন নিচেই আছে, মাদুর পেতেছে, ওর বইপত্র নিয়ে বসে গেছে, ওকে নিচেতেই পড়ানো হবে। আসলে এসিটা তো চলছে আর বড্ড গরম পড়েছে, তো এ কারণে আজকে এই ঘরেই পড়বে। আর ও খালি গায়ে আছে বলে ওকে আজকে দেখাচ্ছি না, ও কুরকুরে খাচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি, একটু পরেই নিচে যাব খাওয়া দাওয়া করতে। বাবিন এখনও পড়ছে, আর বাজছে দেখো ঘড়ির কাঁটায় পুরো 9টা, একদম দেখো কাঁটায় কাঁটায় 9টা। আর 9টা বাজছে, আমি এখনই ভিডিওটা শেষ করে দেবো, কারণ ওই খাওয়া দাওয়া করতে আরও অনেকটা লেট হবে, আর একটু টাইম আছে, তাহলে আমি ভিডিওটা এডিট করতে বসে যাবো আর কি। তো এই কারণে ভাবলাম ভিডিওটা এখনই শেষ করে দিই।
না, আমি এখনো
হ্যাঁ মাম্মা কথাটা বলে নি, দাঁড়াও। তো চলো,
মামা, আমি ভাত খাইবো না।
আচ্ছা ভাত খেতে হবে না, ঠিক আছে, তুমি ভাত খেয়েছো তো? বলছে ভাত খাবো না, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে হবে। তো বন্ধুরা তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। চলো টাটা।